আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্স। আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। দেখেন এগুলো কত সুন্দর, অসম্ভব সুন্দর এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন পর্বতা জুয়েলার্সে। আজকে আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই সুন্দর, দুইটা বল দেওয়া আছে, অসম্ভব সুন্দর এই কালেকশনটা। এটার ওয়েট আছে মাত্র তিন আনা দুই রতি দুই পয়েন্ট। আর এগুলো কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটা একটু ঝুমকার মধ্যে আছে, একটু ঝোলের মধ্যে হবে, খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট হবে মাত্র তিন আনা চার পয়েন্ট। খুবই নাইস একটা কালেকশন। এটাও খুবই সুন্দর, এক বলের মধ্যে আছে, টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট হবে মাত্র দুই আনা, বরাবর দুই আনার মধ্যে কিন্তু এটা আমরা পেয়ে যাব।
তিয়াত্তর পাঁচশো, এক লাখ তিয়াত্তর পাঁচশো, এক লাখ তিয়াত্তর পাঁচশো,
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি।
এক লাখ তিয়াত্তর পাঁচশো।
এটাও খুবই সুন্দর একটা কালেকশন। দেখেন এত সুন্দর এটা, টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে হবে, ওয়েট আছে মাত্র তিন আনা চার রতি আট পয়েন্ট,
আমি খরচ দিলাম আমার কত?
খুবই সুন্দর।
তিয়াত্তর পাঁচশো,
নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাই। এটা দুই বলের মধ্যে হবে, টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট আছে মাত্র দুই আনা দুই রতি চার পয়েন্ট, খুবই নাইস।
কৃষ্ণ দেও দিছি আমরা
এটা একটু ঝুমকার মধ্যে হবে, bawti earrings, twenty two carat, weight আছে মাত্র তিন আনা দুই রতি সাত পয়েন্ট। যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। এই bawti earrings গুলো দেখেন খুবই সুন্দর, টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট আছে মাত্র দুই আনা সাত পয়েন্ট, খুবই নাইস। তারপর আরও কিছু ডিজাইনে আমরা চলে যাই। এই bawti earrings গুলো দেখতে পারেন, এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। এটার ওয়েট কত আছে ভাইয়া?
তিন আনা সাত পাঁচ,
এটা আছে মাত্র তিন আনা সাত পয়েন্ট। এ আরেকটা আছে bawti earrings এর মধ্যে, এটাও টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট হবে মাত্র দুই আনা দুই রতি তিন পয়েন্ট। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে। প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর আর কিউট।
Made in Lira.
এটাও অনেক সুন্দর, একটু ঝুলের মধ্যে হবে। যারা একটু ঝুলের মধ্যে নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন, খুবই সুন্দর। টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট আছে মাত্র তিন আনা পাঁচ রতি নয় পয়েন্ট।
মাল ঠিক আছে, আমি বুঝাইতে
এটাও বল সিস্টেমের মধ্যে হবে, অনেক সুন্দর। টোয়েন্টি টু ক্যারেট, ওয়েট আছে মাত্র তিন আনা দুই রতি সাত পয়েন্ট।
পনেরো চোদ্দ
আর আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। এটাও খুবই সুন্দর bawti earrings এর মধ্যে পেয়ে যাব। টোয়েন্টি টু ক্যারেট ওয়েট আছে মাত্র। এটা কত আছে ওয়েট ভাইয়া? এটা কত আছে?
এখানে পাঁচটা নয়।
এক আনা পাঁচ রতি নয় পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। খুবই সুন্দর। লাস্ট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই, এটাও খুবই সুন্দর। এটাও টোয়েন্টি টু ক্যারেটের মধ্যে পেয়ে যাব। ওয়েট আছে মাত্র দুই আনা দুই রতি ছয় পয়েন্ট। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে পর্বতা জুয়েলার্সে। আর আপনারা চাইলে কিন্তু দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন অনলাইনের মাধ্যমে।
হ্যাঁ, আমি আগে যাইতাম না।
আর আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা হচ্ছে ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজনে যোগাযোগ করবেন।
আমি তার উপরে দিকে।
শপে ভিজিট করতে চাইলে অবশ্যই চলে আসতে হবে এফ এস স্কয়ার, দোকান নং তিনশো বাইশ, তৃতীয় তলা, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। আল্লাহ হাফিজ।